বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি নাজমা আক্তার চলে আসলাম আমার page Najma's Fashion and Jewellery থেকে। সো যে যেখান থেকে আছেন একটু চটপট জয়েন করে ফেলেন। আমার আসতে একটু লেট হয়ে গেছে আমি জানি, সো সরি ফর that. হ্যাঁ, সো সরি ফর that. আমি প্রতিদিন তো বারোটাতে আমি লাইভে আসি, আজকে আসলে নেটে লাইভে আমার নেটে অনেক প্রবলেম করতেছিল, ইভেন সব কিছু মিলে একটা ঝামেলা হয়ে গেছিলো। সো যাই হোক, আজকে কি পরিমাণ সুন্দর গয়না নিয়ে আপনাদের জন্য চলে আসছি। হ্যাঁ, তো একটু সবাই ফার্স্ট ফার্স্ট জয়েন করেন, বেশিক্ষণ সবাই নেবো না, জাস্ট আধা ঘন্টার মধ্যে আমি আমার সম্পূর্ণ লাইভ শেষ করে দিব ইনশাল্লাহ। সো একটু সবাই ফার্স্ট ফার্স্ট জয়েন করেন। আজকের জুয়েলারিগুলো তো জাস্ট দেখার মতো, হ্যাঁ আজকের জুয়েলারিগুলো তো জাস্ট দেখার মতো। একটু সবাই ফার্স্ট ফার্স্ট জয়েন করে বলেন, হাই হ্যালো দেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, ক্লিয়ার কিনা। হ্যাঁ, সব কিছু ঠিকঠাক ক্লিয়ার আছে কিনা। এখন কি আমার সাথে এত রাত্রে কেউ জয়েন করবে? একটু বেশি রাত হয়ে গেছে তাই না? সরি সরি, আমার নেট ইস্যুতে অনেক প্রবলেম করতেছিল। আজকে জাস্ট ধামাকাদার কিছু গয় জুয়েলারিজ দেখাবো। হ্যাঁ, একদম নিউ অ্যারাইভেল কিছু সুন্দর কালেকশন। এইটা দেখেন, হ্যাঁ আগে জাস্ট আপনারা এই মালাটা দেখেন, কি যে সুন্দর একটা কালেকশন আসছে, এত বেশি অ্যামেজিং, এত বেশি অ্যামেজিং যেটা আসলে না নিয়েই আপনি আসলে না নিয়ে থাকতে পারবেন না। ইভেন এত সুন্দর একটা।